এটা একটু অসুস্থ। তো হাই গাইস, আমি পাপনদা, পাপনদার চ্যানেলে সবাইকে স্বাগত, আর আমার তরফ থেকে সবাইকে সেই রকম ভালোবাসা। তো গাইস এখন আমি আছি খেতে, আর আমার কাছে আছে মুড়ি। দাও, দেখতেই পাচ্ছ, এই যে এদিকে ধর, ভালো করে ধর। এই আমার কাছে আছে মুড়ি, ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছ মুড়ি, ঠিক আছে। তো এখানে বান্দর আছে, অনেকগুলো বান্দর আছে, তো বান্দরকে মুড়ি খাওয়াবো, ঠিক আছে। তো ভিডিওটা গাইস দেখতে থাকো, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার আর ফলো করে দিবা, ঠিক আছে, আর সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। বান্দর আমার কামড়াই তো আবার অনেক রিস্ক নিয়ে যাচ্ছি। হ্যাঁ আসো আসো আসো, এদিকে আসো, কোথায়? আসো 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 আসো, এই যে এই যে, আসো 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 আসো, দূর থেকে ধর মোবাইলটা, দূর থেকে ধর, আসো আসো। কই গেল এই বাবা, ঢিলাইছে যে। আয় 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 আয়, আইতাছে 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 আইতাছে।
গুলুয়া
আরেকদিন আমি 3 কেজি, আমি আরেকদিন 3 কেজি মুড়ি আনবো, মুড়ি আনি না বা কলা আনবো, কচা কলা ঠিক আছে না? রে
এটার ভয়ে ওই দিয়ে আইতেছি।
না না, এটা হাতটা কেটে কাটতে আছে, দেখো এগুলো করা ঠিক না। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, এদিকে। এটা একটু অসুস্থ হয়ে পড়ছে এটা। এটা হাতটি খারাপ হয়ে পড়ছে। খাও,
আয়।
আয় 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 আয়, এটার দিকে দাও।
মারানি।
হ্যাঁ তুই মুখ দিয়ে এমন করিস না।
সর্দি লাগছে রে।
এটা সবার ছোট। লুন্ডি সে সুন্দর। ওই যে আইতাছে,
ও একটা রুটি না দাও না।
একলাই তাড়াতাড়ি মাইর দিয়ালতাছে, সাব্বাইতেও পারতাছে না। ওমা
মারপিট করে না।
রে।
তুই মুখ টুক শব্দ করিস না, খাইয়ে রাখ চুপচাপ। তুই ভালো করে ধর মোবাইলটা দে, আমারটা দে, আমারটা দে, মোবাইলটা দে।
হয়ে গেল।
এদিকে যালে পড়ে যাবি।